আজ হচ্ছে মহাপঞ্চমী। আজকের সন্ধেবেলায় একটু আমি বাবা মায়ের সাথে বেরোচ্ছি, কেননা কালকেরই আমরা চলে যাচ্ছি পুরুলিয়া ষষ্ঠীর দিন। এবছরটা পুজোটা ওখানেই কাটাবো মামার বাড়িতে। অনেক বছর পর মামার বাড়িতে পুজো কাটাচ্ছি। সেই ছোটবেলায় যেতাম, আর তারপর থেকে কলকাতাতেই থাকা হয়, যাওয়া হয় না। তো তাই ভাবলাম আজকের দিনটা লাস্ট কলকাতায় থাকা পুজোতে। তো তাই মা বাপির সাথে আজকের আমি বেরোবো। আজকের কেউ নেই, ওর হচ্ছে অফিস থেকে আজকের পার্টি আছে পুজোর আগে, তো ও নেই, আর ভাইও বন্ধুদের সাথে বেরিয়েছে। তো তাই ভাবলাম বাপি মা ফাঁকা আছে, ওদের সাথেই বেরোই, কেননা বাড়িতে থাকতেও ভালো লাগছে না, চারিদিকে এত গান বাজছে, আর বাড়িতে থাকতে মানে মন ভালো লাগছে না, বাড়িতে থাকলে বাড়িতে মন টিকছে না। তো সেই কারণেই একটু ওই পাড়ার ঠাকুরগুলো দেখবো, কেননা আর দেখা হবে না, কালকের সকালেই বেরোবো। তো চলো আজকের তোমাদেরকে এই চারপাশের পাড়াতে, পাশাপাশি পাড়াতে যা যা পুজো হয়েছে, কিরকম ঠাকুর হয়েছে দেখাবো। চলো এখন বের হই। সিম্পল ভাবেই সেজেছি আজকে। এই দেখো, এই চুড়িটা আমার খুব পছন্দের, এটা পরেছি ঘুঙুর লাগানো, তো একটা কুর্তি পরেছি। তো চলো এখন বের হই, আগে যাব বাড়ি, তারপর ওখান থেকে সবাই মিলে বেরোবো। দেখো পুরো রাস্তা হচ্ছে আলোয় সেজে উঠেছে, কি দারুণ লাগছে। আর এত গাড়ি যাচ্ছে। এ দেখো বাড়ি চলে এসেছি, আর মা আর আমি বেরোবো এবারে। আর এখানে রোডটা খুব সুন্দর সাজিয়েছে, দারুণ লাগছে। ভাবলাম ফটো তুলবো এখানে, কিন্তু এখানে ফটো ভালো আসবে না, কেননা নীল লাইট দিয়েছে, মুখে বাজে মানে লাইট পড়ছে।
চলো একটু কাছাকাছি ঠাকুরগুলো দেখে আসি।
চলো যাই।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
এখন খাবো ফুচকা।
প্রথমটা শুনে দিই, সবই সবই শুনি। ও আপনাদের দুটো সব শুনে, তাই তো? তারপরে আলুতে ঠিক আছে, তুমি ভিডিও করো, আমি বড় দিচ্ছি, আরো বড় চাল আরো বাজবো। নুন আরো দেবো, একটা সিদ্ধ লঙ্কা সবার দিচ্ছি। বলছে নম বিষ্ণু নম বিষ্ণু করে। হরে কৃষ্ণ।
বন্ধুরা ফুচকা খাচ্ছি।
দারুণ, আমি ওই দেখো খাচ্ছি। পাশের পাড়ায় ঠাকুর দেখা হয়ে গেল। এই ঠাকুরটা না খুব সুন্দর করে, এত সুন্দর লাগে, আমার দেখা বেস্ট ঠাকুর মানে পাড়াতে, মানে আমাদের এখানে খুবই সুন্দর লাগে। আর এত বড় প্রতিমাটা করে, এখানেই বানানো হয়, অসাধারণ লাগে। আর এখানে এলে ফুচকা খাই, এই কাকুর কাছে ফুচকা খেতে আমার খুব ভালো লাগে। কলকাতায় কোথাও খাই না, আমি এখানেই একমাত্র ফুচকা খাই, এত ভালো লাগে। তাই পুজোর সময় খাই, এমনি টাইমেও গিয়ে খাই। তো এখন আরেকটা জায়গায় যাচ্ছি ঠাকুর দেখতে। এটা আরেকটা মণ্ডপ, এটাও ভালো করে, ভালো লাগে। বাবা নদ্রি এখানে দাঁড়াও, দেখি দেখি দেখি। প্রচন্ড মানে আমি দুর্গাপুজোর পর এডিট করে ভিডিওগুলো সব তোমাদেরকে দিচ্ছি, কেননা দুর্গাপুজোর পর এডিট করতেও মনটা ভালো লাগছে, মনে হচ্ছে এখনও পুজোর রেশটা কাটেনি, তাই মানে সব পুজোতে এনজয় করে নিয়েছি যা যা করার, সেগুলো এখন আস্তে আস্তে আপলোড করব, আর তোমরাও বাড়িতে বসে দেখে এনজয় করো। এখন এখন আমরা এসেছি হচ্ছে শিবানী পীঠ, শিবানী মায়ের মন্দিরে। ওখানেও দুর্গাপূজা হয়, দুর্গা ঠাকুর হয়, খুব সুন্দর। তোমাদের আগেও শেয়ার করেছি, সেটাই এখন দেখতে এসেছি, প্রত্যেক বছরই আসি। চলো দেখ দেখাই তোমাদের। দেখো কি সুন্দর করেছে ঠাকুরটা, ছোট্টর মধ্যে দারুণ হয়েছে।
দেখো কত লোক ছুটে চলেছে। ওটা কি ওখানে? আর টাকা দেবো দাও।
এই হচ্ছে মা শিবানী। শিবানী পীঠে এসে মায়ের মন্দিরে অনেকক্ষণই বসলাম, ভালো লাগে এখানে এসে বসতে। তো এবারে দেখি কোথায় যাই, পাড়ার ঠাকুর দেখি দেখিনি এখনো, ওটা দেখবো আর তারপরে মা আবার রান্না করবে রাত্রিবেলা, তো তাই যাব। মায়ের কাল ষষ্ঠী আছে, তো মা কিনবে হচ্ছে সন্দেশ, পুজো দেবে, পুজো দিয়ে তারপর যাব বাড়ি, এই মানে বাড়ি মানে দেশের বাড়ি। তো সেই সন্দেশ এখানে কিনবে, শিবানী পীঠের যে সুইটস আছে, শিবানী পীঠ সুইটস, সেখানে কিনবে, তারপরে যাব। আর কোথাও ঘুরবো না, এখানে এসে একটু রিল্যাক্স লাগে বসে মায়ের কাছে, সহজে আসা হয় না, তো এলে পরে মনে হয় একটু বসি। চলো এবারে যাব। এদিকে বাপি বসে আছে দূরে। এখন এসছি পাড়া ঠাকুর দেখতে। এই দেখো পাড়া ঠাকুর মন্দির আছে অলরেডি, তাও থিম করেছে কোনো। ওয়াও, দেখো দেখো আমাদের পাড়ায় দেখো কত সুন্দর করেছে।
না, চাম্পারির কাছাকাছি হয়েছে।
অলরেডি মন্দির ঢাকিয়ে আরেকটা মন্দির করেছে, বুদ্ধদেবের মন্দির করেছে। দুর্গা প্রতিমা এটাও এখানেই বানানো হয়েছে। মায়ের মুখটা কত বড় দেখো, মায়ের মুখটা এবারে অনেক বড় করেছে। এই হচ্ছে পাড়ার ঠাকুর।
চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পঞ্চমীটা ভালোই কাটলো মায়ের সাথে। টাটা।
টাটা।